একটা ঘাড়ারা দেখাবো, দেখতেই পাচ্ছেন ঘাড়ায় কিন্তু প্রচুর ঘের, গর্জাস করে কাজ করা।
সম্পূর্ণ
এটা স্লিভসেও কাজ, এটা কিন্তু কিছুটা গুজরাটি প্যাটার্নে কাজ, খুব সুন্দর।
থাকবে।
50 টাকা।
এটা একটা ডিজাইন
2550 টাকা মাত্র। এটা কন্ট্রাস্টে থাকবে, তাই না?
জি, কাটওয়ার্ক করা আছে,
কাটওয়ার্ক করা আছে নিচে, ঠিক আছে? কাটওয়ার্কের ভিতরে থাকবে করা, georgette
করা রাখবে,
full all over কাজ করা,
fabric, all over sequence কাজ করা থাকবে, পরতে পারবেন, ঠিক আছে?
তারপর থাকবে
সর্বোচ্চ 44 বছর।
ওয়াও, হোয়াইট কালারটা আরো সুন্দর। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে একদম 80% ডিসকাউন্ট। আজকে আপনাদের খুব সুন্দর পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে গ্রাউন্ড প্লাস হচ্ছে নায়রা দেখাবো, ঠিক আছে? এগুলোর পাশাপাশি কিন্তু হচ্ছে ঘাড়ারাও আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, শপ নং 3/3, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, খুব সুন্দর একটা ঘাড়ারা দেখাবো, দেখতেই পাচ্ছেন ঘাড়ায় কিন্তু প্রচুর ঘের এবং সম্পূর্ণ কাজ করা, ফ্রন্ট ব্যাক কাজ।
সামনে সামনে পিছনে কাজ করা। হ্যাঁ,
আচ্ছা, সেম কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন। আজকে সব রাজকীয় ডিজাইন দেখাবো, বাট একদম নামমাত্র দামে থাকবে, ঠিক আছে? এই হচ্ছে এটার উপর টপসটা, আনারকলিটা, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, এটা স্লিভসেও কাজ, এটা কিন্তু কিছুটা গুজরাটি প্যাটার্নে কাজ থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এইটা হচ্ছে এটার ব্যাক পার্টটা।
ফ্রন্ট এই যে ব্যাক সাইড।
এগুলো করাচি জর্জেটের ভিতরে পাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি, এটা ওড়নাটা হবে অনেক সুন্দর কাজ করা।
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার গর্জাস করে কাজ করা। প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকছে মাত্র 2550 টাকা।
অনলি 2550 টাকা।
জি, তিনটা কালার,
আচ্ছা, কালার তিনটা, এই যে দেখেন, এটা হট পিঙ্ক কালার, খুব সুন্দর, 2550 টাকা মাত্র।
50 টাকা।
মানে আজকে না নিলে কিন্তু সারা জীবন আফসোস করবেন, ঠিক আছে?
রাইট।
এটা একটা কালার, এটাও সেম।
এগুলি কিন্তু এই টাইপের জামা মানে দামের জামা না, এগুলো ছিল হলো 5800 টাকা সাবেক প্রাইস, এখন বর্তমান প্রাইস হলো 2550 টাকা,
হুম হুম আচ্ছা, 2550, মানে অর্ধেক দামে দিয়ে দিচ্ছে, অর্ধেকেরও কম।
অর্ধেকেরও কম। এখন দেখাবো কন্ট্রাস্টের উপর একটা ঘাড়ারা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কন্ট্রাস্টে থাকবে, তাই না?
জি,
এটাও কিন্তু জর্জেটের উপরে অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে ফ্রন্ট ব্যাক সেম কাজ থাকবে, সেম কাজ থাকবে, ওকে।
সামনে পিছনে সেম কাজ থাকবে।
আর এই হচ্ছে এটার উপরের আনারকালিটা দেখেন, খুব সুন্দর, এটা অল ওভার গর্জাস। এটা কিন্তু হচ্ছে কাটওয়ার্ক করা আছে নিচে, ঠিক আছে?
হ্যাঁ, কাটওয়ার্ক করা আছে, এটা সামনে পিছনে কাজ করা।
কাটওয়ার্কের ভিতরে থাকবে। এটার শাইনটা মাশাআল্লাহ, মানে এটার কালারটা জোস, সেম কাজ থাকবে, ওকে।
হ্যাঁ, সামনে পিছনে কাজ করা। হ্যাঁ, এটা অল্টারনেট কালার হবে আরেকটা।
হুম হুম আর এই হচ্ছে এটার ওড়না।
ওড়নাটা 2550 টাকা,
প্রাইস থাকবে, আজকের ভিডিওতে যা দেখাবেন সবই কি সেম প্রাইস?
Same price. এই ভিডিও যা দেখবেন সব 2550।
আচ্ছা ওকে, এইটা দেখেন, এটা একটা কালার,
এই একটা কালার হবে হলো অল্টারনেট কালার। হ্যাঁ
এটার কালারটা খুব সুন্দর, মানে একটা হচ্ছে আপনার ঘাড়া যে কালার পাবেন, আনারকলিটা অন্য কালার পাবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট। এখন গাউন দেখাবো,
ভিউয়ার্স, এখন দেখাবো সবগুলো গ্রাউন্ডের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। এটা সম্পূর্ণ কাজ করা, রাফেল করা, georgette fabric, all over sequence কাজ করা থাকবে জর্জেটের উপরে, ঠিক আছে?
full all over কাজ করা, তো সামনে পিছনে কাজ করা।
এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, খুবই সুন্দর একটা ডিজাইনে থাকবে।
হ্যাঁ, এর ভিতরে can can set up করা আছে আপু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথে পাচ্ছেন একটা চুড়িদার, খুবই সফট, আর তার দোপাট্টা পেয়ে যাচ্ছেন
আচ্ছা, ভিতরে can can set up করা আছে। এটা হচ্ছে চুড়িদার, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস থাকবে 2550 টাকা।
2550 টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, ঠিক আছে? তার উপরে আবার যদি হোলসেল নেয় সেক্ষেত্রে ভাইদের সাথে যোগাযোগ করবেন, এগুলো হোলসেল অ্যাভেলেবেল।
হ্যাঁ, হোলসেল আছে।
এই যে দেখেন, এটা একটা কালার, এটা কালার দুইটা তিনটা কালার, ওকে।
এই যে এটা তিনটা কালার, একটা হবে ম্যাজেন্ডা কালার, একটা হবে ব্লু মানে বেগুনি কালার বা পার্পল কালার বলতে পারেন।
এই যে দেখেন, এই কালারটা খুবই জোস, খুব জোস একটা কালার, খুব সুন্দর ম্যাজেন্টা টাইপের কালারটা। প্রাইস থাকবে 2550 করে।
2550 টাকা।
ওয়াও ভিউয়ার্স, মাথা নষ্ট একটা ডিজাইন দেখাচ্ছে। এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, ক্রেপ করা, জর্জেটের উপরে আছে, ঠিক আছে?
হ্যাঁ, হাতাটা সুন্দর কাজ করা,
এটা স্লিভসেও গর্জিয়াস করে কাজ করা পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওকে।
এটা ব্যাক সাইডটা কাজ করা। পাচ্ছেন একটা চুড়িদার, আর এটা হবে দোপাট্টা।
এইটা হচ্ছে চুড়িদার, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা অল ওভার কাজ করা, জর্জেটের ফ্যাব্রিক। প্রাইস থাকবে 2550।
2550, কালার তিনটে।
কালার তিনটা আচ্ছা। এগুলো সর্বোচ্চ 44 বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, সর্বোচ্চ 44 বড়।
ওয়াও, হোয়াইট কালারটা আরো সুন্দর।
তারপরে একটা হবে অ্যাশ কালার,
এটার অ্যাশ কালারটা দেখেন, পুরাই চোখ জোড়ানো একটা কালার কিন্তু অ্যাশ কালার। এটা স্ট্যান্ডার্ড, সবাই পরতে পারবেন, ঠিক আছে?
তারপর এই একটা ডিজাইন আছে,
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা অল ওভার স্টোনের কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, ওকে।
ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ, হাতাটাও কাজ করা,
এটার হাতাটাও কিন্তু কাজ করা আছে।
সামনে পিছনে কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা।
এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, ওকে।
এটার ভিতরে can can set up করা আছে।
আচ্ছা,
এগুলো কি হবে অনেক। সাথে চুড়িদার পাচ্ছেন,
আর এই হচ্ছে এটার ওড়না, অল ওভার গর্জিয়াস।
এটা হবে ওনার কাজ করা। হ্যাঁ,
প্রাইস থাকবে 2550।
2550 টাকা।
আচ্ছা, কালার একটাই।
এটা কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবে এগুলো সবগুলো কিন্তু গর্জিয়াসের ভিতরে থাকবে, ঠিক আছে?
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
খুবই সুন্দর, জাস্ট ক্রাশ খাওয়ার মতো ডিজাইন থাকবে আজকে, বাট অর্ধেক দামে পেয়ে যাবেন আপনারা।
মাত্র 2550 টাকা।
এটা অল ওভার গর্জিয়াস কাজ করা, ঘেরটা দেখেন অনেক ঘের।
এগুলো কিন্তু ঘেরও অনেক, দেখেন একটার সাথে একটা লেগে আছে।
আচ্ছা, অনেক বেশি ঘের থাকবে।
এগুলো ইনটেক ড্রেস খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা সামনে এবং পিছনে কাজ করা।
এটা হচ্ছে back side, all over gorgeous, okay.
হ্যাঁ, Price থাকছে মাত্র 2550।
2550, মানে এরকমের একটা ড্রেস এত কমে পাচ্ছেন আপনারা।
সাথে পাচ্ছেন চুড়িদার, সাথে পাচ্ছেন ওড়না,
এই হচ্ছে ওড়না। কালার আছে কয়টা?
বড় ওড়না। এটার ভিতরে কালার আছে তিনটা,
তিনটা, ম্যাক্সিমাম তিনটা চারটা করে কালার সেটিং।
একটা হবে পেঁয়াজ কালার,
এটা একটা কালার, এটা লাইট পেজের ভিতরে পাবেন। তো যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, যেহেতু অফারের প্রোডাক্ট এগুলো আসলে থাকে না স্টকে, শেষ হয়ে যায়।
তারপরে একটা কালার হবে লেমন কালার। হ্যাঁ, না
মানে এটা যে আজকে নেব ভাবছি, ভাবার সাথে সাথে অর্ডার করতে হবে, ঠিক আছে?
ভাবলে লস করবেন, ভাবলেই লস।
কারণ আজকে ভাবার পর কাল কিন্তু পাবেন না, তো ভাববেন আর হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
রাইট।
এইটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখ, এগুলো শুধু দেখবেন আর নেবেন, আর কোনো কথা নেই।
আচ্ছা, এটা সম্পূর্ণ এখানে কাটওয়ার্কের কাজ করা, সিকোয়েন্স করা, ঠিক আছে?
হ্যাঁ, ফুল অল ওভার কাজ করা, সামনে পিছনে কাজ করা।
এইটা হচ্ছে এটার ব্যাক সাইড। এটা তো মাশাআল্লাহ খুব নাইস একটা কালেকশন কিন্তু এটা।
এটার ভিতর কিন্তু can can set up করা আছে আপু।
আচ্ছা, এটার সবগুলোর ভিতরে can can থাকবে। এটা হচ্ছে চুড়িদার, চুড়িদারের কাপড়টা একদম সফট, প্রিমিয়াম কোয়ালিটি, ওনাটা কাটওয়ার্ক করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা চুড়িদার। হ্যাঁ, আর এই যে এটা হলো দোপাট্টাটা হবে কাজ করা,
এটাও থাকবে 2550।
এটাও থাকবে 2550 টাকা।
আজ কিন্তু নামমাত্র দামে দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
যাদের কুরবানি ঈদ সালামিটা ভাইয়া বাকি রেখেছিল, আপনাদের কিন্তু হচ্ছে মানে ড্রেসের মাধ্যমে কিন্তু সালামিটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
2550 50।
2550।
ফ্যাশন কাকারে আসলে সবসময় একটু বিশ্বাসের সাথে কেনাকাটা করতে পারবেন।
যারা হচ্ছে লেমন কালার পছন্দ করেন তাদের জন্য দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, নিচে কিন্তু কাটার করা আছে।
ফুল বডিটা দেখেন এভাবে,
এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এই হচ্ছে এটার ব্যাক পার্টটা।
এর সামনে পিছনে কাজ করা।
ওকে,
হ্যাঁ, এটা সালোয়ারটাও কাজ করা হবে, সালোয়ারটা আর এই যে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওটা কিন্তু অল ওভার গর্জাস করে কাজ করা। প্রাইস থাকবে 2550।
হ্যাঁ, ওড়না 2550।
এটা একটা ডিজাইন। আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এগুলো সবই ঝাড়খান্ড পাথরের কাজ করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কি কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, ফুল বডিটা কিন্তু অল ওভার কাজ করা।
আচ্ছা, সবগুলোই ঝাড়খান্ড পাথরের কাজ করা।
দেখেন এটা সামনে পিছনে কাজ করা, ব্যাক সাইড 2550 টাকা।
আচ্ছা, এটার নেক পোর্শনেও কাজ পাচ্ছেন। এইটা হচ্ছে এটার ব্যাক সাইড, এটাও থাকবে 2550 টাকায়, একদম মার্কেট কাঁপানো প্রাইস কিন্তু।
হ্যাঁ, হাতাটা, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা।
এটা সালোয়ার। আপনারা একই তো হচ্ছে কাঁপানো অফার পাচ্ছেন, আর এই অফারটা আমার মনে হয় না ফ্যাশন কা ঘাড়েও মানে কিছুদিন পর আর দিতে পারবে, ঠিক আছে?
না, এটা সবসময় থাকবে না,
এটা কিন্তু আবার রেগুলার প্রাইস হয়ে যাবে। তো সেক্ষেত্রে যারা নিতে চান ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন।
খুব দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, স্টক কিন্তু খুব সীমিত।
আচ্ছা, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 2550।
হ্যাঁ, 2550। প্যাটার্নের গাউন দেখাবো।
আচ্ছা, এখন একটা সারারা প্যাটার্নের গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নিচের স্কার্টটা।
এই যে এটা হলো নিচের স্কার্টটা, এটা এক পিসই হবে আপু।
আচ্ছা, শুধু এক পিসে আছে।
হ্যাঁ, এটা এক পিসই আছে।
ওয়াও, এটার এই যে দেখেন গ্রাউন্ডটা তো জোস।
এটা হলো গাউনটা, ফ্রন্ট কাট।
এটা ফ্রন্ট কাট, এই দেখেন এটার গ্রাউন্ডটা কিন্তু আরো বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে ফ্রন্ট কাট পাবেন, নিচে স্কার্ট আছে আর প্রচুর ঘের এবং অল ওভার কাজ করে।
হ্যাঁ, এটা ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডটাও কাজ করা।
কাপড়টা ইন্ডিয়ান চিনন জর্জেট, একদম অরিজিনালটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে হাতাটা সুন্দর কাজ করা, সাথে একটা সিম্পল দুপাট্টা পাবেন,
ওকে, এই যে আচ্ছা, এটাও থাকবে 2550-এ।
2550। তারপর এই একটা গাউন আছে।
আচ্ছা, ওয়াও, এইটা দেখেন একদম ব্রাইডাল একটা গ্রাউন্ড, এটা অল ওভার গর্জাস কাজ করা। যারা হচ্ছে গর্জাস চাচ্ছেন, মানে যেহেতু সামনে ব্রাইডাল সিজন, তো দেখা যায় যে আপনারা এখন এই ড্রেসগুলো নিয়ে গিফটের জন্য রেখে দিতে পারেন।
হ্যাঁ, সামনে পিছনে কাজ করা, সাথে পাচ্ছেন চুড়িদার, সাথে পাচ্ছেন দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টা, 2550।
এগুলি বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো জায়গায় পড়তে পারবেন। চাইলে এগুলি গিফটের জন্য বেস্ট অন বেস্ট, আপনার প্রশংসা করবে সব জায়গায়।
হুম হুম আচ্ছা, তো লাস্ট অন দেখাবো এই ডিজাইনটা। এটা ক্রিম কালার, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, ক্রেপ করা, নিচে কিন্তু কাজ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা সামনে পিছনে কাজ করা একদম, ব্যাক সাইডটাও কাজ করা অনেক সুন্দর।
এইটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে,
সাথে পাচ্ছেন একটা দোপাট্টা, সাথে পাচ্ছেন একটা চুড়িদার কাজ করা।
এইটা হচ্ছে দোপাট্টাটা আর এই হচ্ছে চুড়িদারটা। আচ্ছা, এটা চুড়িদারও কাজ থাকবে, 2550 টাকা।
প্রাইস থাকছে হ্যাঁ মাত্র 2550। এই দামে বাংলাদেশের কেউ দিতে পারবে না, শুধুমাত্র ফ্যাশন গ্যালারি পাবেন।
হুম হুম আচ্ছা
এগুলি কিন্তু লস প্রজেক্ট।
ভিউয়ার্স, তো যারা সরাসরি এসে দেখে নিতে চান আপনারা কিন্তু এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর আমি বলবো যে আপনারা কিন্তু ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, কারণ এই অফার আমার মনে হয় না যে আর আপনারা আগামী সপ্তাহে পাবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।